আপনারা যারা এসেছেন তাদের প্রত্যেককেই আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ জানাচ্ছি। আমরা গত বছর বইমেলা করেছিলাম, এবছরও আমরা বইমেলা করছি। খানাকুল অঞ্চলে বইমেলা গুটি কয়েক জায়গায় হয়। বইমেলার প্রসার কিন্তু আরও দরকার, কারণ আপনারা জানেন যে বর্তমানে ছেলেদের বইমুখী হওয়ার প্রবণতা অনেক কমে গেছে। গ্রামাঞ্চলেও কিন্তু শহরের যে কালচার, সেই কালচার এসে পড়েছে। ফলে ছেলেরা বইয়ের প্রতি একরকম উদাসীন বলা যেতে পারে। বিদ্যালয় স্তরে যারা আমরা কাজ করি তারা প্রত্যেকেই দেখছি যে শ্রেণীকক্ষে তাদের পঠন পাঠনের মান কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ফলে বইয়ের প্রতি আগ্রহ বাড়ানোর জন্যেই কিন্তু আমাদের এই প্রয়াস।
কবে থেকে বইমেলা শুরু করছেন, কদিন চলবে?
আমরা বইমেলা 4 দিন চলবে। 22 তারিখ, 22 ফেব্রুয়ারি থেকে 25 ফেব্রুয়ারি পর্যন্ত বইমেলা চলবে।
মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত স্যার?
মোটামুটি আমাদের প্রথম দিন শুরু হবে 12টায় বইমেলার উদ্বোধন হবে। প্রতিদিন সকাল 10টা থেকে রাত্রি 9টা পর্যন্ত বইমেলা চলবে।
কী কী থাকছে বইমেলাকে কেন্দ্র করে?
বইমেলাকে কেন্দ্র করে বিদ্যালয়ের যে বাৎসরিক অনুষ্ঠান সেটা চলবে। এছাড়া যে ইভেন্টটা আমরা বাৎসরিক অনুষ্ঠানকে কেন্দ্র করে রাখি সেটা হচ্ছে আন্তঃবিদ্যালয় সাংস্কৃতিক প্রতিযোগিতা, মানে বিভিন্ন ক্ষেত্রে আবৃত্তি, কুইজ, কবিতা, নৃত্য, তারপরে আপনার অঙ্কন। খানাকুল অঞ্চলের সমস্ত বিদ্যালয়কে আমরা ইতিমধ্যেই নিমন্ত্রণ করে দিয়েছি পার্টিসিপেশনের জন্যে। তারা নিশ্চিতভাবেই বিভিন্ন ভাবে তাদের স্টুডেন্টদের পাঠাবেন। এছাড়া বইমেলায় যাতে করে তারা বিদ্যালয়ে তাদের ছেলেমেয়েদের আনেন এবং উৎসাহ দেন বইমেলার প্রতি, সে কাজটিও তারা করবেন বলেই আমাদের বিশ্বাস।
গত বছরের তুলনায় এবারে পাবলিশার্সদের যে চাহিদা কীরকম বুঝছেন?
না, পাবলিশার্সরা খুবই আন্তরিক, বিশেষ করে আমাদের খানাকুলের মতো জায়গায় তারা বইমেলা করার জন্য কিন্তু তারা আগ্রহ প্রকাশ করেছেন। তারাও চান যে গ্রামাঞ্চলে বইয়ের প্রতি মানুষের আগ্রহ আরও বেশি করে বাড়ুক। সেই জন্যে অনেকগুলি পাবলিশার্স এখানে এবছর আসছেন। Education forum, Akshar Prakashani, Bhasha Sahitya, Anjali, Priya book house, Mahua publications, Desh publications, Patrabharati, SS publication, Bhabishyat, Pandulippi এবং আলপনা, এতগুলো পাবলিকেশানস এখানে আসছে।
কী থাকছে?
হ্যাঁ, বইমেলাকে কেন্দ্র করে স্পেশাল যেটা থাকছে, একটা চলচ্চিত্র উৎসব আমরা রেখেছি আমাদের ছোটো ছোটো ছেলে মেয়েদের চলচ্চিত্র দেখানোর জন্যে, বাচ্চাদের উপযোগী ভীষণ মজার চলচ্চিত্র সেটা হবে। একদিন দুটো শো হবে। এছাড়া আমাদের এই বিদ্যালয়ের যে প্রাক্তন প্রধান শিক্ষক শেখ হাসান ইমাম ছিলেন, তাকে আমরা বিশেষভাবে এবছর সম্বর্ধনা দেব। এছাড়া পাশাপাশি রাজহাটি অঞ্চলের সংলগ্ন যে সমস্ত প্রাথমিক বিদ্যালয়গুলি রয়েছে তাদের প্রধান শিক্ষকদেরও বা ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকদেরও আমরা বিশেষ সম্মাননা জ্ঞাপন করব।
এই অনুষ্ঠান।
হ্যাঁ, এই উৎসাহ কিন্তু চোখে পড়ার মতোই, কারণ অনেকেই জিজ্ঞেস করছিলেন বইমেলা কেন হলো না, কবে থেকে হবে। আপনারা জানেন যে প্রাকৃতিক বন্যা মানে খানাকুলের বুকে একটা বিভীষিকাময় একটা সময় বর্ষাকাল, সেই জায়গাটায় আমরা বইমেলা সঠিক সময় করতে পারিনি, খানিকটা পেছিয়ে আমরা বইমেলা করছি।
বইমেলা।
বইয়ের চাহিদা বাড়ছে কিনা এটা বলা অত্যন্ত কঠিন ব্যাপার, কারণ আমরা কি করি, বই কিনি, আলমারিতে সাজিয়ে রাখি, এটা আমাদের এক ধরনের কালচার বা সংস্কৃতির মধ্যে এসে গেছে। কিন্তু বই কিনে পড়ার যে আগ্রহ বা প্রবণতা, সেটা কিন্তু আমার মনে হয় না যে আগের থেকে খুব বেশি বেড়েছে, এবং সেটার জন্যই কিন্তু আমরা চেষ্টা করছি যাতে করে আগামী প্রজন্ম বইমুখী হয়।